লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই, শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখেন?
এটির মাধ্যমে যেমন ছাত্র শিবির সহ মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে সম্পৃক্ত যারা রয়েছে তাদের একটি শেল্টার।
আমার প্রশ্ন সরল ডক্টর সাখাওয়াত, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে, ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের?
এখনো তারা ওই ধরনের ভিজিবল নয়। ছোট ছাত্রলীগ লেজ নয়, ছাত্রলীগ লেজ নাড়ত,
হ্যাঁ হ্যাঁ, না সেটার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা, কিন্তু আমরা দেখলাম যে জেনারেল সাখাওয়াত,
সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম, ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে, ভাতৃপ্রতিম দিয়ে ঠেঙ্গানো হচ্ছে।
হুম হুম রাইট, হুম হুম
হ্যাঁ, আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই, আমার যথেষ্ট অ্যাকচুয়ালি তাই।
বা ছাত্রলীগই যথেষ্ট। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুধু ছাত্রলীগেরটাই করবেন কিনা, এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল, অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্র দল ছাত্র শিবির কোন দিক দিয়ে এদের চেয়ে ভালো হবো, বা বাম সংগঠন, আমরা যে
না না, আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না।
জি
আমি হ্যাঁ, একটা তো দাবি ছিল, দাবিটা আমার মনে হয় ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র, এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না। আমি যতটুকু লেজুর ভিত্তিক, আমি যতটুকু জানি, হ্যাঁ, ইউনিভার্সিটির ডাকসু আছে, রাকসু আছে, সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন।
লেজুর ভিত্তিক, লেজুর লেজুর লেজুর, রাইট রাইট।
এখানে ছাত্র নামে ঢুকলো, তারপর আপনি জানেন আদু ভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে। আরেকটি বড় জিনিস আপনি দেখেন, এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে তফাৎ দেখেন।
কিন্তু না না সেটা ঠিক আছে, আমরা কারা দেয় যে কে ছাত্রলীগ, এবং এইটাই আসলে জবাবদিহি ছাড়া একটা সরকার কিনা, এবং এই জবাবদিহি ছাড়া সরকার হইলেই আমরা তাকে, যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি শব্দটা, ফেসিবাদী সরকার বলবো কিনা।
ও যেই ফ্যাসিবাদী সরকার যদি হতো তাহলে এই আন্দোলনগুলো হতো না, হয়নি গত 15 বছরে কেউ টু শব্দ করতে পারেনি।
হুম আচ্ছা, হুম হুম ওকে।
পেরেছে Khaled Mohiuddin সাহেব?
না, ফেসিবাদী সরকার পারে না, আবার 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 একটা মারাত্মক আন্দোলন করে ফেলেও দিছে, ফেলেও রাষ্ট্রপতিকে যিনি বর্তমানে দায়িত্বে আছেন তাকেই রাখতে চাইলেন কিনা, বা সেটি আপনাদের সিদ্ধান্ত কিনা, বা অন্য কোনো সিদ্ধান্ত আপনাদের আছে কিনা?
তো না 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 না, শোনেন, এই আমরা তো সবাই মিলে আর দৌড়াইনি এটার পিছনে।
হুম
এর পিছনে যে দুই তিনজন উপদেষ্টা যারা প্রধান বিচারপতির সাথে আলাপ আলোচনা করেছেন, আর করার পরে কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়নি। এবং কয়েকটি রাজনৈতিক দল কিন্তু, বড় রাজনৈতিক দল কিন্তু বারবার বলেছে যে না, এটা তারা চায় না। তো সেই জায়গাতে যখন আমাদের এটা নিয়ে অনেক আলোচনা হলো, আজকে ডেফিনেটলি আলোচনা হয়েছে, এটা বোধহয় আমার মনে হয় ব্রিফিংও হয়েছে।
আমাদের মুখপাত্র ব্রিফিং এই কথাটা বলেছে।
হুম।
আলোচনার পরে বলা হলো যে যেহেতু রাজনৈতিক দলগুলোর সাথে এখনো আলোচনা চলছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা এ বিষয়ে খুব একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, তারা চাইছে না এই মুহূর্তে, কাজে আমরা তাদের না চাওয়ার জায়গাতে একটা উল্টা গিয়ে আরেকটা সমস্যা ক্রিয়েট করতে চাই না।
ওকে।
এটা এবং এটা আমি মনে করি, হ্যাঁ, এটা বৈষম্য বিরোধী ছাত্ররা ডেফিনেটলি সেন্টিমেন্টাল, নো ডাউট, তাদের কমরেডরা মারা গেছে, তাদের আপনার সহপাঠীরা মারা গেছে, রক্ত দিয়েছে, তারা এগুলো ডেফিনেটলি এটা সেন্টিমেন্টাল হওয়ার, আমি তো নিজেও সেন্টিমেন্টাল হয়ে যাই তখন আমি চিন্তা করি যে আমার দেশের আমাদের লোক এতগুলো জীবন হানি ঘটিয়েছে, তো সেটা হয়।
ওকে। হুম হুম হুম
কিন্তু ব্যাপারটা হলো কি, সব সময় অনেক কিছু চিন্তা করতে হয়। একটা আমরা যেমন সরকার আছে যেটা আজকে যেটা যেমন we are facing definitely দ্রব্যমূল্য, কিন্তু দ্রব্যমূল্য কেন সেটাও কিন্তু এক্সপ্লেন খুব ভালোভাবে করা হয়নি আমি মনে করি।
হুম
আপনি দেখেন দারুণ একটা বন্যা হয়েছে, আমি দুবার গেছি সেই জায়গায়, কোমর পানি, বাড়িঘর ভেসে গেছে, হাঁস মুরগি ভেসে গেছে, বিশেষ করে ওই যে জায়গাতে যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সবজি, মাছ এবং এই হাঁস মুরগি পালন হয়, ফেনী, কুমিল্লা, তারপরে আপনার ময়মনসিংহের দিকে, তারপরে আপনার সিলেটে।
হুম হুম। রাইট।
তা এই এলাকাতে তো 35 বছর 40 বছর বন্যা হয়নি, বিশেষ করে কুমিল্লার যে জায়গা আর ফেনী।
ওকে।
এবং আমি নিজে গিয়ে দেখেছি যে কি ক্ষয়ক্ষতি হয়েছে।
রাইট।
তো সেটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার যেটা আমি বলি, হ্যাঁ ডেফিনেটলি জিনিসের দাম অনেক বেড়েছে, এটা আমাকেও হিট করে, কারণ আমিও বাজার থেকে কিনে খাই, তো ডেফিনেটলি বেড়েছে, তাতে কোনো সন্দেহ নেই।
হুম হুম।
এই জায়গাটাতে হয়তো আমরা ডেফিনেটলি নজর দিতে পারি নাই অথবা এন্টিসিপেট করতে পারি নাই, যেটা এখন আস্তে আস্তে কাটিয়ে ওঠা হচ্ছে।
রাইট। ওকে।
এবং সবজির দাম ডেফিনেটলি এখন যেহেতু উইন্টার সবজিগুলো আসা শুরু হবে।
আমার মনে হয় যে এইটাও ঠিক হয়ে যাবে। আমরা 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 জেনারেল সাখাওয়াতের বক্তব্য শুনলাম জিনিসপত্রের দাম টাম সম্পর্কে। এই আওয়ামী লীগের সরকারের সময়ও শেষ দিকে এসে বা যারা একটু ভালো লোক ছিলেন তারা প্রায় একই রকমই কথা বলতেন। আমরা আশা করবো যে আপনারা আরেকদম জোরে সোরে বললেন যে এই মুহূর্তে নির্বাচন ঘোষণার তারিখ ঘোষণা করা উচিত, কয়দিন পরে তফসিল ঘোষণা করা উচিত। এবং ডক্টর স্বাধীন মালিকও বললেন যে ভোটার লিস্ট নতুন করে করার দরকার নাই, আসলে ইলেকশনটা দিয়ে দিতে হবে এবং যা যা কাজ পলিটিক্যাল পার্টি এসে নির্বাচিত সরকার এসে করবে। আপনার কাছে কি মনে হয় যে মানে what do you think?
আমি বলি আপনাকে, ভোটার লিস্ট দিয়ে এই ভোটার লিস্ট এখন পর্যন্ত যদি হালনাগাদ না করা হয় তাহলে সেই election will be flawed, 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 flawed.
Hmm hmm hmm
কারণ এখানে অনেক যে ভোটার লিস্টে গত বেশ কিছু বছর অনেক লোক কিন্তু বাদ পড়ে গেছে, অনেকে বাদ পড়ে গেছে, অনেকে আসেও নাই।
হুম
ধরুন এই যে ইয়াং জেনারেশন যারা এইবার ভোটার হয়েছে 18 বছরে, তারা তো হয়ই নাই, তারা আগে যারা ছিল তারাও হয় নাই, অনেকে যাই নাই ভোটার হতে।
হুম হুম হুম
কারণ আমি জানি, আমি একটা ইউনিভার্সিটিতে আছি, আমি অনেককে জিজ্ঞেস করছি, বলে ভোট দিয়ে ভোটার হয়ে কি হবে স্যার?
হুম
হ্যাঁ, তারা শুধু গিয়েছে একটা আইডেন্টি কার্ড নেওয়ার জন্য।
জেনারেল সাখাওয়াত, এই ক্ষেত্রে কি আমি তাহলে একটা প্রশ্ন করতে পারি, আপনারা তাহলে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার কেন নিয়োগ দিচ্ছেন না এবং ভোটার তালিকা করা শুরু, ভোটার তালিকাও তো শুরু করেন নাই, ভোটার তালিকাও তো শুরু করেন নাই।
না, নিয়োগ হবে, নিয়োগ খুব তাড়াতাড়ি হবে, আপনি দেখবেন। আমি বলছি, না না, আমি বলছি আপনাকে, তাড়াতাড়ি হবে এবং অচিরেই আপনি হয়তো ওই যে আগে যেই পদ্ধতিতে সার্চ কমিটি ছিল তার সাথে কিছু সংযুক্ত হয়ে ওই কমিটির মাধ্যমে এটা হবে, তারা হবে, এটাও পাবলিক হবে।
জি। হুম
তো এখন ব্যাপারটা হলো যে
সার্চ কমিটি, আগে হবে সার্চ কমিটি।
হ্যাঁ, যেই কারণ এখনো আইনটা করতে গেলে একটু দেরি হবে, তো সেই জন্য বলা হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া হলো ওই আগের যেভাবে সার্চ কমিটি ছিল সেভাবে অ্যাপয়েন্টেড সার্চ কমিটি হবে।
হুম হুম হুম
অনলি থিং হবে যে এবার যাদের নাম আসবে তাদের নাম পাবলিকলি অ্যানাউন্স করা হবে বা গণমাধ্যমে চলে যাবে, তো গণমাধ্যম বুঝতে পারবে এটা।
হুম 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 ওকে।
আর দ্বিতীয় জিনিস যেটা আমি মনে করি, আমার এটা একদম ব্যক্তিগত মতামত, একেবারে ব্যক্তিগত মতামত, পলিটিক্যাল অ্যানালিস্ট আমি খুব বড় নই, ছোটখাটো বলি।
হুম হুম হুম
এখন যে কাজগুলো যে অবস্থায় বাংলাদেশ আছে, পলিটিক্যাল পার্টির আমার যেটা মনে হয় তারা মনে করে এই কাজগুলোর এর মধ্যে থেকে কিছু কাজ যদি অগ্রগতি হয়, যে বিষয়গুলো তো তারা করতে পারবে না আন্ডার পলিটিক্যাল কম্পালশন।
হুম
কারণ এর আগে আমরা দেখেছি যে কিছু করতে গিয়ে কিন্তু পলিটিক্যাল কম্পালশনের কারণে করা যায়নি। এবং পলিটিক্যাল পার্টির অনেকগুলো, যদিও যেই পলিটিক্যাল পার্টির অনেকগুলো লিমিটেশন আছে, এটাও আমরা জানি যে সবকিছু করতে চাইলেও করা ডিফিকাল্ট। যেমন আমি এখানে মনে করি যে আমার নিজস্ব কতগুলো ভাবধারা যে এই দেশে এখন it should be bicameral.
Okay.
Bicameral হলে একটা চেক এন্ড ব্যালেন্স হবে।
হুম
প্রধানমন্ত্রী একজন সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন না, একটা পার্টি হেড এবং প্রধানমন্ত্রী একই হচ্ছেন, মানে পার্টি আর আপনার দল একাকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যেই কারণে আমরা দেখছি স্বৈরতান্ত্রিক মনোভাব দল শুধু নয়, দলের মধ্যেও আছে, দেশও হয়, কারণ একই ব্যক্তি এত পাওয়ারফুল হয়ে থাকেন।
কিন্তু
সেইটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি হয়তো আওয়াজ দিলেও জি
কিন্তু এখানে একটা কথা, কিন্তু কিন্তু এখানে একটা কথা কি ঠিক না যে আপনারা এই কাজগুলি করলেন যেগুলি আসলে পলিটিক্যাল পার্টি হয়তো করতে পারতো না বা হয়তো পরে এগুলি পছন্দ করছিল না, তো তারা সেটা বাতিল করে দিবে, নতুন করে নতুন করে করবে। আর যদি তারা এটা মনে করে এটা করা দরকার তো তারাই করুক, আপনারা এই দায়িত্ব নিয়ে এটা করতেই হবে।
না, আমি আপনাকে বলছি, আমি যতটুকু বুঝি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোর কিন্তু একটা একটা লিমিটেশন আছে, হ্যাঁ, ডেফিনেটলি একটা লিমিটেশন আছে।
জি জি পলিটিক্যাল পার্টিগুলোর লিমিটেশন।
কারণ আপনি বলেন, এই যে যতগুলি ইলেকশন হলো, খারাপ ভালো যাই হলো, কখনো এই রাজনৈতিক সংস্কারের কোনো আপনি ওয়াদা দেখছেন বা তাদের ম্যানিফেস্টোর মধ্যে ছিল?
হুম হুম না, কিন্তু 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 আপনার কাছে কি মনে হয় না যে রাজনৈতিক সংস্কারের কথা আপনি চাইতেছেন, বাংলাদেশের বেশিরভাগ ভোটার হয়তো চায় না, বেশিরভাগ মানুষ হয়তো চায় না।
ছিল আপনি না না, সেটা আপনি কি বলেন?
সেটা তো সেই জন্যই তো বারবার, সেই জন্যই তো বারবার যদি তত্ত্বাবধায়ক সরকারের ভোটও হয়, বিএনপি জিতে, আওয়ামী লীগই জিতে।
আচ্ছা, যদি আমি মনে আচ্ছা আচ্ছা আমি যদি
আমরা যারা রাজনৈতিক সংস্কারের কথা বলছি সারা জীবন রাজনীতি করতে গিয়ে, তাদের কথা তো কেউ শোনে নাই।
আচ্ছা না না, কিন্তু কথাটা হচ্ছে আমার মনে হয় এইবার জনগণ কিন্তু যা দেখেছে এর আগে কখনো দেখেছে?
জি। হুম হুম রাইট।
দেখেনি। আপনি এরশাদ সাহেবের সময় কথা বলেন, অথবা যখন বিএনপি 2006 সালের কথা বলেন, was it this magnitude?
না, আসলে এই ম্যাগনিটিউড ছিল না।
Not at all.
আমরা একদম শেষ প্রসঙ্গে চলে এসেছি। আমরা শেষ প্রসঙ্গের ক্ষেত্রে আমরা জনাব মাসুদ কামাল আপনার কাছে জানতে চাইবো যে প্র্যাকটিক্যালি আপনি ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন দেওয়া দিতে হবে সেরকম চান কিনা? কারণ আমি আপনাকে শুধু টাইমলাইনটা বলি, যদি নতুন ভোটার তালিকা হয় সেটা করতে 9 মাস লাগবে, তফসিল ঘোষণা করার আগে সব রাজনৈতিক দলগুলির সাথে কথা বলে সেটাতে তারা 2 মাস লাগবে, তারপরে তফসিল ঘোষণা পরে এটা 3 মাসের মতো লাগবে, 5 আর 9 14 মাস। আর যদি নির্বাচন কমিশন গঠনের আগে সার্চ কমিটি গঠন করা হয়, তারা গণমাধ্যমে দিয়ে নির্বাচন কমিশন গঠন করে, সেইটা আরো 2 মাস লাগবে। কারণ আমি তাহলে আজকে যদি সরকার সিদ্ধান্ত নেয় যে আমরা পরবর্তী অ্যাভেলেবেল ডেটে ইলেকশন করবো, তাদের আরো 18 মাস লাগবে। আপনি এই টাইমলাইনটা আপনার কাছে ঠিক মনে হয়?
আমি একটা কথা বলি, আমি আপনাকে <laughs> একটা কথা বলি, ফেসিবাদী সরকারের যদি তাই হতো তাহলে রাস্তায় প্রতিদিন আন্দোলন হতো না।
জি জি হুম
তাহলে এই যেই ছাত্ররা আপনার অটো পাসও ফেল করেছে তারাও এরকম রাস্তায় নামতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা বলাটা আমার মনে হয় মাসুদ কামাল সাহেব একটু আমাদেরকে বেশি ভালোবাসেন, এই জন্য একটু বেশি বলে ফেলছেন।
হুম হুম
হ্যাঁ, উনি আগেই ডেফিনেশন দিয়েছেন যে যেই ছেলে কাছে বেশি এক্সপেক্ট করেন, কম করলে উনি তাকে ডেফিনেটলি বকাঝকা করবেন। তো আমি সেভাবে নেই, I accepted. But point is যে অনেক যে এই যে এক্সাম্পলটা উনি দিলেন, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের দেশে একজন মহিলা
হুম
37 বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন, আর পরীক্ষা চলতেই থাকে, তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন 37 বছর বয়সে উনি কোয়ালিফাই করলেন, 40 বছর বয়সে উনি চাকরিতে ঢুকবেন।
হুম হুম হুম
তো আমাদের দেশের একজন মহিলা 40 বছর বয়সে ওনার ছেলেপেলের সাথে অত ইউনিভার্সিটি পড়াশোনা করবে, অথবা ওনার মেয়ে।
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, জনাব মাসুদ কামাল যেই কথাটি বলছেন সেটি কিন্তু স্পেসিফিক একটি কথা, যে এখানে একটা কমিশন করা হয়েছে, কমিশনের সুপারিশ হচ্ছে এটা।
জি
এখন কমিশনের সুপারিশ, কমিশনকে তো আপনার মানে আমরা তো তর্ক বিতর্ক করতেই পারি যে মানে এটা দিয়ে কি হবে ওটা দিয়ে কি হবে, 40 জি জি
শোনেন, কমিশন, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, সরি, না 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 না, you are right, আমি এই কথাটা শেষ করি। কমিশন সুপারিশ করেছে, সিদ্ধান্ত নেয়নি।
হুম হুম না, নাই নাই তো,
না, সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনকে দেওয়া হয়নি।
রাইট, নাই, রাইট, হুম হুম
কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশের প্লাস মাইনাস তো কেউ দেখবে। এটা ধরুন এখন পার্লামেন্ট নেই, তাহলে পার্লামেন্টে গিয়ে এটা দেখা হতো, পার্লামেন্ট নেই।
রাইট। না, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা ঠিক আছে। আমরা বরং মাসুদ কামাল ভাই যেটি বলছেন 35-37 নিয়ে নিশ্চয়ই আপনারা এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, কিন্তু আমার একটা হাম্বল ওপিনিয়ন হচ্ছে বাংলাদেশে মেয়েদের বয়স 37 পর্যন্ত থাকা উচিত, কারণ মেয়েরা মা হন, মা হইতে গিয়ে বাচ্চাকে ছোট লালন পালন করতে গিয়ে তাদের একটা সময় লাগে, তাদের যদি এই সময়টা দেয়া যায় তাহলে এটা আমার কাছে কোনো একটা খারাপ লাগে না, এটা খারাপ কি হবে। কিন্তু আমরা
না না না, আমি খারাপের কথা বলছি না, আমি দেখুন, আমি খারাপের, আচ্ছা আমি এটা শেষ করি।
43তম বিশেষে যাদেরকে আপনারা নিলেন না, জি জি
আজকে ইউনিভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোচ্ছে তাদের বয়স কত? 23, 24।
হ্যাঁ,
যারা ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে অ্যাট the best 25, 26, 26, 26 বছরের একটি যুবক কন্টেস্টিং উইথ 35, 26 বছরের একটি তরুণী বা যুবতী কন্টেস্টিং উইথ 37, তার মানে একটা বিশাল জেনারেশন গ্যাপ।
25, 26, G G G জি হুম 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 হুম
যে এক। দ্বিতীয়ত হচ্ছে সরকারি চাকরিতে আপনি যখন আসেন প্রথমে কতগুলো রিগোরাস ট্রেনিং হয়, অনেকগুলো রিগোরাস ট্রেনিং হয়।
হুম হুম
আমাদের দেশ ছোট বলে হয়তো বোঝা যায় না যে রিগোরাস ট্রেনিং গুলো ঢাকায় হচ্ছে বলে সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি মনে করেন এই ট্রেনিংটা যখন রংপুরে হবে, বা এই ট্রেনিংটা ধরেন আমি যদি আরো এক্সট্রিমে চলে যাই ভোলায় হবে, বা তার পোস্টিং হবে মনপুরাতে উপজেলাতে।
হুম স্যার আপনাদের আর্মির মতো সিস্টেম করে দেন, ট্রেনিং এ ফেল করলে ফেল করায় দেন, কিন্তু চাকরি 33 হলে করতে পারবে না, 35 হলে করতে পারবে না, এটা করে না স্যার।
না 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 না, শোনেন, তাহলে তো আপনি বলবেন, শোনেন, আপনি বলবেন
যদি যে আমার জেনারেল সাখাওয়াত, আমার বয়স 50, আমি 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 ফিট না থাকতে পারি, 60 বছর বয়সের লোক একটা ফিট হতে পারে। তো স্যার আপনি তো স্যার আপনার বয়সীদের তুলনায় সবচেয়ে বেশি ফিট।
হতে পারে, হইতে পারে, আমি সেটা বলছি না। না না, আমি আপনাকে,
তো আপনার বয়স
আচ্ছা শোনেন খালেদ, মানে it's not, I not really, আমিও বোঝার চেষ্টা করছি।
জি জি
আজকে ইউনিভার্সিটি যে ছেলেরা আন্দোলন করেছে বা আন্দোলনে রত আছে, লেখাপড়া করছে, তাদের ম্যাক্সিমাম 26 বছর বয়সে একটি ভালো ছেলে লেখাপড়া করে বের হয়ে যাবে।
হুম হুম
আর এইসব চাকরিতে কারা আসে? ডেফিনেটলি আপনার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরাই আসে। আপনিও ছিলেন, আপনিও সিভিল সার্ভিসে জয়েন করেন নাই বটে, বা জয়েন করেছিলেন তো ম্যাজিস্ট্রেট ছিলেন না, ছেড়ে দিয়েছেন।
না, করছি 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 করছি, হ্যাঁ, 100 দিন চাকরি করছি, 100 দিন চাকরি করছি।
আচ্ছা, কত বছর বয়সে আপনি
জি,
কোয়ালিফাই করেছিলেন বলেন? What was your age?
26.5।
বলুন। 26.5। এখন 26.5। আর আমি তো এখন বলতে পারি আমিও ফিট আছি, আমিও বিসিএস ক্যাডারে বসে যাই।